এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, Tornadoo.io ইতিমধ্যে অলরেডি ভাইরাল।
তোমার আব্বা জিজ্ঞাসা জানি
এই দু তিন দিন আগেও কিন্তু এখানে কাজ শুরু হয়েছে। আপনারা যারা এখনও কাজ করেন না, এখানে কাজে জয়েন হতে পারেন। দেখেন এখানে আমার অলরেডি কালকের মধ্যে চার ডলার পাঁচপান্ন সেন্টের মতো প্রফিট হয়ে গেছে এখানে দেখেন।
আমি আইসি দেখাইতাম তোমারে, তোমার অবস্থা না।
আর টিম হচ্ছে আঠারো জন, পার্টনার বারো জন হয়ে গেছে।
তুমি গেলেও কাজ
এখানে দেখেন টোটাল কতজন ব্যক্তি জয়েন হয়েছে দুই একদিনের মধ্যে। দেখেন অলরেডি বারো হাজার আটশো একানব্বই সরি বারো হাজার আটশো একান্ন জন এখানে অলরেডি জয়েন হয়ে গেছে।
ফেসবুক রিলস ভিডিও চাও না তোমার টিকটক ডিলিট করে দাও, ফেসবুকে রিলস ভিডিও
আপনারা অবশ্যই কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
স্ন্যাপচ্যাট,
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ভিডিওতে, ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আমার টেলিগ্রাম আইডি।
টিকটক ডিলিট করে দাও, ফেসবুকে রিলস ভিডিও চাও।
দেখেন অলরেডি রয়্যালিটি ফান্ডে তিন হাজার আটশো একত্রিশ ডলার জমা হয়ে গেছে। তো শুরুর দিকে অবশ্যই কাজ করলে ভালো একটা কিছু আশা করা যায়। তো ওকে, ধন্যবাদ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।